মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি কোথায় জানো তো, রান্নাঘরের দিকে রান্না করতে, ঠিক আছে? তো কী কী রান্না করছো একটু চলো একটু দেখে নাও। হ্যাঁ দেখো এখানে তোমার ভাত হয়েছে, আর এখানে তোমার রাতেকার মাংস তরকারি ছিল, এটা আছে। আর এখন দেখো আমি রান্না করছি আলু দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে তরকারি। তার আগে যেন ফুলকপি আর আলু ভেজে নিয়ে রেখে দিয়েছি, তারপর দেখো মশলা দেবো, ওই জন্য ওগুলো ভাজা নিচ্ছি। তো তারপর গাইস দেখো এই দেখো রান্না হচ্ছে, ফুলকপি আলুগুলো সব কষা কষা হয়ে মশলা টশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন তোমার তরকারিটা ফুটতে ফুটটা হয়ে গেলে তখন খেতে বসবো।
গাইস গুড নুন। তো দেখো আমি স্নান টান হয়ে গেছে, এখন গাইস আমি ভাত খাওয়াইনি জানো তো। চলো একটা ডিম ভাজা করে খাই। হ্যাঁ ভাত আছে আর ফুলকপি তরকারি, ফুলকপি তরকারি আমি খাই না, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, ঠিক আছে? চলো রান্নাঘরে যাই, ডিমটা ভাজা করি। হ্যাঁ গাইস দেখো ভাত বাড়া হয়ে গেছে, এ দেখো লেবু, আর এই দেখো ডিমটা ভাজা হচ্ছে, হয়ে যাবে আর একটুখানি ভাজা হলে হয়ে যাবে। এই দেখো ঠিক আছে, কেমন লাগছে ডিম ভাজাটাতে জানিও, হ্যাঁ অবশ্য করে। দেখো এখন তো ভাত চাপিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, তো চলো দেখি হয়ে গেছে, চলো ফ্যানটা দিয়ে নিই। হ্যাঁ
তো গাইস দেখো আমার ভাত খাওয়া হয়ে গেছে। হ্যাঁ গাইস ভাত খাওয়ার পরে জানো তো ভাত খেতে পারিনি গো। হ্যাঁ গাইস বলো তো তোমাদের যখন প্রেগনেন্সি হও তোমরা, ঠিক আছে, তো সেই টাইমে তোমরা কি ডিম ভাজা খাও? কিন্তু দেখো আমি দেখো আমার শুধু ডিম ভাজা খেতে মনে হচ্ছে, আর কোনো কিছু আমি খাই না। তো চলো।